বাংলাদেশ সরকার আসন্ন দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সরকারি চাকরিজীবীদের জন্য একটি বিশেষ সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এটি আমার হাতে এসে পৌঁছেছে, চলুন বিস্তারিত জেনে নেই। এটি একটি অতিরিক্ত ভাতা যা সরকারি কর্মচারীদের বেতনের সঙ্গে প্রদান করা হবে, যাতে মূল্যস্ফীতির প্রভাবে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি পেলেও তারা আর্থিকভাবে কিছুটা সুরক্ষিত থাকেন।
দু হাজার পনেরো সালের পর অদ্যাবধি কোনো বেতন কাঠামো প্রণীত না হয় বিষয়টি বিবেচনা নিয়ে এবারের বাজেটে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধার পরিমাণ বৃদ্ধির প্রস্তাব করছি।
নতুন ঘোষণা অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা এবং কর্মচারীরা পাবেন দশ পার্সেন্ট হারে এবং দশম থেকে বিশতম গ্রেডের কর্ম কর্মীরা পাবেন পনেরো পার্সেন্ট হারে। এই ভাতা দুই হাজার পঁচিশ সালের পয়লা জুলাই থেকে কার্যকর হবে। তবে এই ভাতা চালুর সঙ্গে সঙ্গেই দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের গত সরকারের দেয়া প্রদত্ত ফাইভ পার্সেন্ট বিশেষ প্রণোদনা সুবিধা বাতিল করা হবে। এই ভাতা চালুর পরে সরকারের অতিরিক্ত ব্যয় হবে প্রায় ছয় হাজার পাঁচশত কোটি টাকা। দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতার জন্য দাবি জানিয়ে আসছিলেন। মূল্যস্ফীতি ও দ্রব্যমূল্য বৃদ্ধির প্রেক্ষিতে এই ঘোষণা তাদের জন্য একটি সুখবর। এই ভাতা নিয়ে সংক্ষিপ্ত একটি পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরলাম। প্রথম গ্রেডের যাদের বেসিক আশি হাজার টাকা, তারা দশ পার্সেন্ট হারে পাবেন আট হাজার টাকা। আর পূর্ববর্তী ফাইভ পার্সেন্ট মানে চার হাজার টাকা কেটে নিলে অতিরিক্ত পাবেন চার হাজার টাকা, মানে পূর্ববর্তী বেতনের সঙ্গে যোগ হবে চার হাজার টাকা। আর সর্বনিম্ন মানে বিশতম গ্রেডের কর্মীরা যাদের বেসিক আট হাজার টাকা, তারা পনেরো পার্সেন্ট হারে পাবেন বারোশত টাকা। গত সরকারের দেয়া ফাইভ পার্সেন্ট প্রণোদনা কর্তন হলে ফাইভ পার্সেন্ট প্রণোদনা ছিল এক হাজার টাকা, সর্বনিম্ন এক হাজার টাকা। এক হাজার টাকা কেটে নিলে তাহলে থাকবে দুইশত টাকা। তাহলে পূর্ববর্তী বেতনের সঙ্গে যোগ হবে দুইশত টাকা। এখানে প্রথম গ্রেডের কর্মকর্তারা পাচ্ছেন চার হাজার টাকা এবং বিশতম গ্রেডের কর্মীরা পাচ্ছেন দুইশত টাকা। মহার্ঘ ভাতা চালুর এই সিদ্ধান্ত সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার মান উন্নয়নে কিছুটা সহায়ক হবে। এটি সরকারের একটি সময়োপযোগী পদক্ষেপ। তবে নিম্ন গ্রেডের কর্মীরা এটা থেকে কতটা সুফল পাবে তা সময়ই বলে দেবে। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন।
ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করুন।